ক্ষমতাহীন বামফ্রন্ট সরকারের সীমাহীন সন্ত্রাসের বিরুদ্ধে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই গর্জে ওঠে কলকাতায় নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছতা আনতে সচিয়ে ভোটার কার্ডের দাবিতে ডাক দিয়েছিলেন যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তিপূর্ণ মিছিলে শামিল হয়েছিলেন হাজার হাজার সাধারণ মানুষ, কিন্তু শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে পরিণত হয় হিংসা, ক্রোধ, সংঘর্ষে রক্ত ঝরানো সেই একুশে জুলাই আগামী দিনে হয়ে উঠল প্রতিবাদের কণ্ঠস্বর। এটাই চিরকাল ইতিহাসের পাতায় হয়ে থাকল চির অমর।
মাত্র আন্দোলনের সীমারেখা নয়, একুশ শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের জনসমর্থনের মাপকাঠি নয়। একুশ মানে নতুন আশা, একুশ মানে চলার দিশা।
ক্ষমতাসীন বামফ্রন্ট সরকারের সীমাহীন সন্ত্রাসের বিরুদ্ধে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই গর্জে ওঠে কলকাতা। নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা আনতে সচিত্র ভোটার কার্ডের দাবিতে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে সামিল হয়েছিলেন হাজার হাজার সাধারণ মানুষ, কিন্তু শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল পরিণত হয় হিংসাত্মক সংঘর্ষে। রক্ত ঝরানো সেই একুশে জুলাই আগামী দিনে হয়ে উঠল প্রতিবাদের কণ্ঠস্বর। ইতিহাসের পাতায় হয়ে থাকলো চির অমর।